আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taallum Media চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা শিখব ফেলে তাআজ্জুব, তারকিব সহ এর বিস্তারিত আমরা আজ জানব। ফেলে তাআজ্জুব কাকে বলে? যে ফেল দ্বারা বিস্ময় প্রকাশ করা হয় তাকে ফেলে তাআজ্জুব বলে। যেমন জায়েদ কতই না সুন্দর, পরীক্ষা কত কঠিন, শিক্ষক কত মহান, শিক্ষক কত জ্ঞানী, এরপরে আসমান কত উঁচু, ট্রেনটি কতই লম্বা ইত্যাদি। তো এই জুমলাগুলোকে যে ফেল দ্বারা প্রকাশ করা হয় সেগুলোই ফেলে তাআজ্জুব। ফেলে তাআজ্জুবের ওজন দুটি। ফেলে তাআজ্জুবের ওজন কয়টি? দুইটি। এক মা আফআলাহু, দ্বিতীয় হতো দ্বিতীয়ত হচ্ছে আফআইল বিহি। মা আফআলাহু এবং আফইল বিহি এই দুইটা ওজন হওয়ার জন্য তিনটা শর্ত রয়েছে। কয়টি শর্ত? তিনটা শর্ত। এক নাম্বার হলো সুলাসি মুজাররদ হওয়া, সুলাসি মুজাররদ থেকে হওয়া, সুলাসি মুজাররদ থেকে হওয়া। দ্বিতীয় নম্বর শর্ত হলো লাউন বা রং এর থেকে না হওয়া, লাউন বা রং অর্থ দেয় এরকম শব্দ থেকে না হওয়া। তৃতীয় শর্ত হলো আইব, আইবে জহের, আইবে জহের। আইব দুই ধরনের। আইব কয় প্রকার? আইব দুই প্রকার। একটাকে বলা হয় আইবে জহের, আরেকটাকে বলা হয় বাতেন, প্রকাশ্য অপ্রকাশ্য। জহের যেমন যেটা দেখা যায়, যেমন কানা, হ্যাঁ, খোরা, ল্যাংড়া ইত্যাদি। এই আইবগুলা কি সরাসরি দেখা যায়। কিন্তু আইবে বাতিন যেমন মুরুক্ষ, হ্যাঁ, এগুলাকে বলা হয় আইবে বাতিন, যেগুলো দেখা যায় না। আর যেগুলো দেখা যায় সেগুলোকে বলা হয় আইবে জহের। তো এখানে এই ওজন দুটি পাওয়ার জন্য শর্ত হলো, তৃতীয় নম্বর শর্ত হলো আইবে জহের না হওয়া।
বিস্তারিত ইনশাআল্লাহ সামনে বলবো। এখন আসুন মা আফ আলাহু, এই ওজনে আমরা জায়েদ কতই না সুন্দর, সুন্দর আরবি কি আল হুসন, তো এখন জায়েদ কতই না সুন্দর এর আরবি কি হবে? তাহলে এই ওজনে যদি আমরা আনি মা আফ আলাহু ওজনে যদি আনি তাহলে অর্থ জায়েদের এই উদাহরণটা কিভাবে হবে? যে মা আহসানা, মা আহসানা জায়েদান, এই হুয়ের স্থানে জায়েদ শব্দটাকে আমরা নিয়ে আসছি। এখন যদি এই ওজনে আমরা এই কথাটাকে বলতে চাই তাহলে কি হবে? তাহলে হবে আহসিন, আহসিন বিজাইদিন, বা বায়ের স্থানেই রয়েছে আর আমরা হু জমিরের স্থানে জায়েদ শব্দটিকে এনেছি। তাহলে আহসিন বিজায়েদিন একই অর্থ, জায়েদ কতই না সুন্দর, পরীক্ষা কত কঠিন। তাহলে এই ওজনে যদি আমরা আনি তাহলে কি হবে? মা মা আস আবা, সবুন থেকে, সবুন থেকে, তাহলে মা আস আবাল ইমতেহানা, ইমতেহানা, মা আস আবাল ইমতেহানা, পরীক্ষা কত কঠিন। যদি আমরা এই ওজনে আনতে চাই আফিল বিহি, তাহলে হবে কি আসআইব, আসআইব বিল ইমতেহা, বিল ইমতেহানে, আসইব বিল ইমতেহান, আসইব বিল ইমতিহান। শিক্ষক কত জ্ঞানী, যদি আমরা এই ওজনে আনতে চাই তাহলে বলবো কি মা আলামাল উস্তাজা, শিক্ষক কতই না জ্ঞানী। যদি আমরা দ্বিতীয় ওজন আফিল বিহি ওজনে আনতে চাই তাহলে কি হবে? আলিম, আফআইল, ওজন ঠিক রাখা লাগবে, আলিম বিল উস্তাজি, বিল উস্তাজি, আলিম বিল উস্তাজি, শিক্ষক কত জ্ঞানী। এখন এভাবে আপনি যত উদাহরণ আছে এই ওজন অনুযায়ী আনতে হবে। তবে শর্ত হচ্ছে সুলাসি মুজাররদ থেকে হওয়া, লাউন বা রঙের থেকে না হওয়া, আইবে জহের না হওয়া। যেমন আমি আরেকটা উদাহরণ দিলাম যে আকাশ কত উঁচু, আকাশ কতই না উঁচু, তাহলে কি হবে? মা আলাস সামাউ, মা আলাস সামা, আসমান কতই না উঁচু। এবার আসুন যদি সুলাসি মুজাররদ থেকে না হয়ে সুলাসি মাজিদ বা রুবাই মুজাররদ, রুবাই মাজিদ রয়েছে, তাদের থেকে আমরা কি করে এই ফেলে তাআজ্জুব প্রকাশ করব বা আমরা বিস্ময় এই অর্থটা প্রকাশ করব, অথবা লাউন থেকে যদি আমরা তাআজ্জুব প্রকাশ করতে চাই তাহলে কিভাবে হবে, আইবে জহের থেকে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে কিভাবে হবে। এক্ষেত্রে আরবরা কি করতেন বা নাহবিদরা করতেন কি, সুলাসি মাজিদ ফির যে মাসদার রয়েছে অথবা লাউন যে শব্দ, এই শব্দে যে মাসদার রয়েছে, আইবে জহের শব্দের যে মাসদার রয়েছে, ওই মাসদারটা উল্লেখ করার পূর্বে আমাদের আসাদ্দু, আকবাহু, আকওয়া ইত্যাদি শব্দগুলি শব্দগুলোকে উল্লেখ করে এরপরে আমাদের এই মাসদারটা নিয়ে আসতে হবে। যেমন সুলাসি মাজিদফি থেকে আমি একটা উদাহরণ দিই, যেমন বললাম বের হওয়া কতই না কঠিন, তো বের করা কত কঠিন, কি বললাম? বের করা, বের করা কত কঠিন, কত কঠিন। এখন বের করা আরবি কি? এর আরবি হচ্ছে ইস্তেখরজ, ইস্তেখ ইস্তেখরজুন অর্থ কি করা? বের করা। আল খুরুজ সুলাসি মুজাররদ থেকে কি হবে? খুরুজ অর্থ বের হওয়া, সুলাসি এটা হচ্ছে মুজাররদ, এটা হচ্ছে বের হওয়া, বের হওয়া। তা আমরা অর্থ তুলছি কি? বের করা। তো বের করা কত কঠিন, তাহলে ইস্তেখরাজ, তো ইস্তেখরাজ এটা সুলাসি মুজাররদ নয়, বরং এটা কি সুলাসি মাজিদ। তাহলে বের করা কত কঠিন, এটা আমরা কি করে এই বিষয়টা প্রকাশ করব? তখন আমাদের পিছনে মা আসাদ্দু, মা আসাদ্দু বলে এই মাস্টারটাকে উল্লেখ করলেই হয়ে যাবে। মা আসাদ্দু ইস্তেখরাজান, ইস্তেখরাজান, মা আসাদ্দু ইস্তেখরাজান, বের করা কতই কঠিন, তাহলে আমাদের হয়ে যাবে। এরপরে লোকটি কতই না সাদা, লোকটি কি কতই না সাদা, লোকটি কতই না সাদা, এটা কিভাবে আমরা করব? যেহেতু সাদা এটা একটা রং বুঝিয়েছে, তাই আফ আলাহু মা আফ আলাহু আফিল বিহি এই রং অর্থে আসবে না, এই ওজনে আসবে না। তা রং যেমন সাদা আরবি কি বায়াদুন, যদি আমরা এই ওজনে আনতে চাই হুম মা আফ আলাহু, তাহলে হওয়ার কথা ছিল কি মা আব ইয়াদার, মা আব ইয়াদার রজুলা, লোকটি কতই না সাদা, কিন্তু এটা হবে না। তার কারণ কি? রং বুঝিয়েছে, সাদা একটা রং, রং বোঝানোর কারণে আমরা এই আবিয়াত আফ আলা ওজনে ফেলগুলাকে নিতে পারবো না। তাহলে আমরা কি বলবো? লোকটি কতই না সাদা, এটা কিভাবে আমরা বলতে পারি? তাহলে আমাদের বলতে হবে মা আসাদ্দু, মা আসাদ্দু মাস্তার কি আল বায়াত, মা আসাদ্দু বায়াদার রজুলে, মা আসাদ্দু বায়াদার রজুলে, লোকটি কতই না সাদা, লোকটি কতই না সাদা, লোকটি কতই না লাল, অথবা লোকটির জামা কতই না লাল। তাহলে কি হবে? মা আসাদ্দু, মা আসাদ্দু হুমরতা সাউবির রজুলে, সাউবির রজুলে, লোকটির কাপড় কতই না লাল। তাহলে এই যে মাস্তারটা আমরা উল্লেখ করার পূর্বে আসাদ্দু ফেলটাকে উল্লেখ করব। যদি এটা আমরা লোকটি কতই না সাদা আফ ইল বিহি এই জন্য যদি আনতে চাই তাহলে কি হবে? আশদিত, আশদিত আফআইল, আশদিত বিবায়া, বিবায়া দির রজুলে, বিবায়াদির রজুলে, লোকটি কতই না সাদা, আশদিত বিবায়াদির রজুল। এভাবে আমাদের করে নিতে হবে। এরপরে আরও উদাহরণ, যেমন বললাম যে লোকটি কতই না কালা, লোকটি কতই না কানা। কানা যদি ধরি তাহলে কানা যেহেতু আইবে জহের, তাহলে আইবে জহেরের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? মাস্তারকে উল্লেখ করতে হবে। তাহলে কি হবে যে মা আসাদ্দু আওরার রজুলে, আওরার রজুলে, লোকটি কতই না কানা। কিন্তু যদি আমরা ওই ওজনে আনতে চাই তাহলে হতো কি আওয়ারা, অধিক কানা, লোকটি কতই না কালা, কিন্তু এটা হবে না। তার কারণ কি? আইবে জহের। কিন্তু আইবে বাতেনের ক্ষেত্রে অপ্রকাশ্য যেই দোষগুলো রয়েছে এক্ষেত্রে আমাদের ওই ওজনেই আনতে হবে। যেমন বললাম লোকটি কতই না মূর্খ, তাহলে কি হবে? মা আজহালা, জাহালুন থেকে মা আজহালার রজুলা, লোকটি কতই না মূর্খ। তো এই মূর্খ এটা একটা দোষ, তবে এই দোষটা কি দেখা যাচ্ছে না, তাই এখানে আমাদের ওই ওজনেই আনতে হবে আফিল বা মা আফালাহু বিহি। তো এটা যদি আফিল বিহি ওজন থেকে আনতে চাই তাহলে কি হবে? আজহিল, আফআইল, আজহিল বীর রজুলি, আজহিল বীর রজুলি, লোকটি কতই না মূর্খ। এরপর আরও বিভিন্ন উদাহরণ আপনি আনতে পারেন। যেমন আমি বললাম মাঠটি কতই, খেলার মাঠটি কতই না বড়, তাহলে মা আখবারা, মা আখবারা, হুম মা আখবারাল ময়দান মালআব, মা আখবারাল মালআবা, খেলার মাঠটি কতই না বড়। মা আলাসামা, আসমান কতই না উঁচু। এভাবে আপনি উদাহরণটি অথবা আকবির বিল মালআবে, আকবির বিল মালাবে ইত্যাদি যে কোনোভাবেই আপনি বলতে পারবেন। তাহলে ফেলে তাজ্জুব আমরা মোটামুটি জানতে পারলাম। এবার আসুন তারকিব, কিভাবে আমরা এই তারকিবগুলো করব। দেখেন তারকিবের মধ্যে যদি ইখতিলাফ আছে, সিবয়, আকফাস, হ্যাঁ, ফাররা, নাহবিদ, তাদের মাঝে কি আছে? ইখতিলাফ আছে। সিবয় নাহবিদ কি বলেছেন? যেমন মা আহসানা জায়দান, এর তারকিব কি হবে? মা বিমান আইয়ু শাইয়ুন, তাই সরাসরি মাটাকে আমরা মুবতাদা ধরবো। মাটা কি হবে? মুবতাদা। আহসানা আহসানা ফেল, এর মধ্যে জমির ওয়া ফাইল, হুম আর জায়দান মাফুলে বি, মাফুলে বি। তাহলে ফেল ফাইল মাফুল বি মিল্লা মুবতাদা জুমলায় ফেল হয়ে মুবতাদের খবর, মুবতাদা তার খবর হলো জুমলা ইসমিয়া। সবগুলো তারকিব এভাবেই হবে। তো এবার মা আকবর আল মালাব, এটা মুবতাদা, আকবর fail file, fail plus file, মালাব মাফুলে বি, মাফুলে বি, ফেল ফাইল মাফুল জুমলায় ফেলে হইয়া মুবতাদের কি হবে? খবর হবে, মুবতাদার খবর হলো জুমলায় ইসমিয়া। এখন আরেকটা যে ওজন রয়েছে সেই তারকিবটা কি হবে দেখেন, সেই তারকিবটা হবে কি বললাম, আহসিন বিজায়েদিন, আহসিন বিজায়েদিন, এটার তারকিব কি হবে? এক্ষেত্রে তারা বলেছেন যে আহসিন বিমানা হাসুনা, এটা মাজির অর্থ দিবে, তাই মাজির অর্থ দিলে ফেল, আর বাটা হবে জায়েদা, বাটা অতিরিক্ত, আর জায় দিনের এই জায়েদ শব্দটা হবে ফাইল, ফেল ফাইল মিলা জুমলায় ফেলিয়া, জুমলাতুন ফেলিয়াতুন। আকফাশ নাহবিদ রহমতুল্লাহ আলাই তিনি তিনি মা আহসানা জায়দান এর তারকিব আরেকটা সিস্টেমে করেছেন। তিনি বলেছেন মা বিমানা আল্লাদি, মা বিনা কি আল্লাদি, আল্লাদি তাহলে ইসমে মাউসুল, আল্লাদি কি ইসমে মাউসুলা, আল্লাদি ইসমে মাউসুলা, আহসানা ফেল প্লাস ফাইল, জায়দান মাফুলে বি, ফেল ফাইল মাফুল মিল জুমলায় ফেলে সেলা, মাউসুল আর সেলা মিল্লা মুবতাদা। তাহলে খবরটা কোথায়? খবর হবে শাইয়ুন আজিমুন, শাইয়ুন আজিমুন। তখন অর্থ কি দাঁড়ায়? আল্লাযী আহসানা জায়দান, যেই জিনিস জায়েদকে সুন্দর করেছে, শাইয়ুন আজিম, সেটা কতই না মহান। তাহলে শাইয়ুন আজিম মাউসুফ সিফাত মিলে কি হবে? খবর। মুবতাদা তার খবর মিলে জুমলায় ইসমিয়া হবে। কি হবে? জুমলায় ইসমিয়া। আর সিবয় নাহবিদ অনুযায়ী মা বিমানা আইয়ু শাইয়িন, মা বিমানা আয়ুষান, আয়ুষ কোন জিনিস জায়েদকে সুন্দর করেছে, তাই আয়ুষ মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা, যেটা আমরা সরাসরি মুবতাদা ধরেছি, আহসানা জায়েদিন ফেল ফাইল মাফুল বিমিল্লা খবর হবে জুমলায় ইসমিয়া। এ পর্যন্ত আজ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।